আমরা এখন পৌঁছে গেছি শ্রীবাস অঙ্গনে। মায়াপুরের শ্রীবাস অঙ্গন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কারুকার্যময় প্রবেশদ্বার। প্রবেশদ্বারের সম্মুখ রয়েছে শ্রীকৃষ্ণ ভগবানের খুব সুন্দর মূর্তি। এই শ্রীবাস অঙ্গনে প্রথম পৃথিবীতে হরিনাম মহামন্ত্র উচ্চারিত হয়েছিল এবং চাঁদকাজী হরিনাম সংকীর্তনকারীদের মৃদঙ্গ বা খোল ভেঙে দিয়েছিলেন এখানে, এবং তার পরিপ্রেক্ষিতে শ্রী চৈতন্য মহাপ্রভু চাঁদকাজী বাড়িতে হরিনাম সংকীর্তন গিয়েছিলেন এবং চাঁদকাজীকে উদ্ধার করেছিলেন। সেটা আগের পর্বে আমি বিস্তারিত বর্ণনা দিয়েছি। এরপর আমরা শ্রীবাস অঙ্গন থেকে বেরিয়ে ইস্কনের পথে রওনা হলাম। রাস্তার পথে পড়ল একটি শিবের মন্দির। টোটো চালকের মুখে জানতে পারলাম যে শিব মন্দির নাকি খুব জাগ্রত। শ্রী চৈতন্য মহাপ্রভু অপূর্ব লীলা দর্শন করার জন্য স্বয়ং মহাদেব এখানে এসেছিলেন, তখন থেকে এখানে বিরাজমান। যাই হোক, আমরা এগিয়ে যেতে লাগলাম সেই ইস্কন ক্যাম্পাসের দিকে। ওই যে দেখা যাচ্ছে দূরে ইস্কনের চন্দ্রোদয় মন্দিরের চূড়ো। আমরা 4 নম্বর গেটের সামনাসামনি এসে পৌঁছেছি। আমরা সামনের দোকান থেকে কিছু কেনাকাটা করব। কেনাকাটা করে ইস্কন ক্যাম্পাসের ভেতরে টোটো ধরে ঈশ্বদান ভবনে যাব, কারণ আমরা ঈশ্বদান ভবনেই রুম নিয়েছি। ঈশ্বদান ভবনে আমরা এই কেনাকাটা জিনিসপত্রগুলো রেখে দিয়ে ইস্কন মন্দিরে সন্ধ্যারতি দেখতে যাব। যাই হোক, আমরা এই যে দেখতে পাচ্ছেন এই দোকানে এখন কেনাকাটা করছি। আমাদের কেনাকাটা যখন হয়ে যাবে আমরা সেই 4 নাম্বার গেট দিয়েই টোটোতে চেপে চলে যাব, কারণ রাত বেড়ে চলেছে। রাস্তায় প্রচণ্ড ভিড়, যদিও প্রচণ্ড গরম, তবুও দর্শনার্থী কম নয়। লাখো লাখো দর্শনার্থী মায়াপুরের রাস্তায় রাস্তায় মন্দিরে মঠে ঘুরে বেড়াচ্ছেন। যাই হোক, আমরা এই দোকানে কেনাকাটা করলাম। এরপর আমরা আর দেরি করব না, আমরা ইস্কন ক্যাম্পাসের মধ্যে যাব, সেখানে সন্ধ্যারতি দেখব। এই যে আমরা সন্ধ্যারতি দেখে যখন ফিরে এলাম আমাদের হোটেলে, তখন আমরা একটা খুব ভুল করেছিলাম, রাত্রের খাবারের কুপন কাটিনি, তাই সেখান থেকে খাবার পেলাম না। তাই আমাদের ঈশ্বদান ভবন কর্তৃপক্ষ বললেন সামনেই একটি শ্রী চৈতন্য মহাপ্রসাদ নামের রেস্টুরেন্ট রয়েছে, সেখানে তোমরা খেয়ে নাও। আমরা সেখানে রাত্রের খাবার খাচ্ছি। ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগছে জানাবেন। এই যে এটা হচ্ছে সেই রেস্টুরেন্ট।